রূপ লাগি আঁখি ঝুরে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। হিয়ার পরশ লাগি হিয়া মোর কান্দে, পরাণ পীরিতি লাগি থির নাহি বান্ধে। সই কি আর বলিব, যে পণ করেছি মনে সেই সে করিব। রূপ দেখি হিয়ার আরতি নাহি টুটে, বল কি বলিতে পারে যত মনে উঠে। দেখিতে যে সুখ উঠে কি বলিব তা, দরশ পরশ লাগি আউলাইছে গা। হাসিতে খসিয়া পড়ে কত মধুধার, লহু লহু হাসে পহু পীরিতির সার। গুরু গরবিত মাঝে রহি সখী সঙ্গে, পুলকে পুরয়ে তনু শ্যাম পর সঙ্গে। পুলক ঢাকিতে করি কত পরকার, নয়নের ধারা মোর বহে অনিবার। ঘরের যতেক সবে করে কানাকানি, জ্ঞান কহে লাজ ঘরে ভেজাই আগুনে।